আলো আসলে যেমন অন্ধকার দৌড়ে পালায়, ঠিক হক আসলেও বাতিল দৌড়ে পালায়, বাতিলের অস্তিত্ব খুঁজে পাওয়া যায় না। আমি বলতে চাচ্ছিলাম আল্লামা ডক্টর মিজানুর রহমান আজহারীর গতকালকের কক্সবাজারের মাহফিলের কথা, যেই মাহফিলে লক্ষ লক্ষ জনতার উপচে পড়া ভিড়, যেই উপচে পড়া ভিড় দেখে আমাদের হৃদয় শীতল হয়েছে। কিন্তু একটা কথা খুব মনে পড়ে যাচ্ছে যে সেই দিনের কথা, যেই দিন বাতেলরা এবং আওয়ামী সন্ত্রাসী বাহিনীরা, আওয়ামী সন্ত্রাসী শেখ হাসিনা সরকার এই আল্লামা ডক্টর মিজানুর রহমান আজহারীকে নিজের মাতৃভূমি থেকে কাউকে না জানিয়ে না বলে নিজের দেশ ছেড়ে চলে গিয়েছিল। এখানে প্রধান ভূমিকা যে পালন করেছিল সেটা হয়েছে আওয়ামী সন্ত্রাসী সরকার শেখ হাসিনা সরকার। এবং বাতিলের তো ভূমিকা এখানে আছেই, অনেক বাতিলের নাম বলতে পারি, সেই বাতিলরাও এখানে ভূমিকা পালন করছে আল্লামা ডক্টর মিজানুর রহমান আজহারীর দেশ ছাড়ার জন্য। যাই হোক, তো আওয়ামী সন্ত্রাসী সরকার যা চেয়েছিল সম্পূর্ণ তার উল্টো হয়েছে। আমরা দেখেছি অনেক আলেমদেরকেই সে কারাগারে বন্দি করে রেখেছিল। এখানে আল্লামা ডক্টর মিজানুর রহমান আজহারীর সৌভাগ্য বলা যাইতে পারে, কারণ সে যদি আর কিছুদিন বাংলাদেশে অবস্থান করত, থাকতো, তাহলে অন্যান্য আলেমদের মতো তারও হয়তো এরকম কারাগারে দিন কাটাইতে হইতো বা এর থেকে অনেক বড় তার ক্ষতি হইতো। কারণ সে আমাদের জানা মতে সে যেখানে গিয়েছিল সম্মানের সাথেই ছিল এবং মোটামুটি ভালো ছিল। তো সে যদি না যাইতো, দেশ ছেড়ে না যাইতো, তাহলে তারও অন্য অন্য আলেমদের মতো বারোটা বাজিয়ে দিত আওয়ামী সন্ত্রাসী সরকার। কারণ অন্য অন্য আলেমদের কি অবস্থা করেছে জেলে রাইখা, সেইটা আপনারা হয়তো ভালো করেই জানেন। হয়তো অন্য অন্য আলেমদের থেকে বেশি অত্যাচার আল্লামা ডক্টর মিজানুর রহমান আজহারীরও করত। আমরা যেটা দেখতেছি যে এই আওয়ামী সন্ত্রাসী সরকার যেটা চেয়েছিল সেটা হচ্ছে আলেমদের মানহানি করার জন্য, আলেমদের মানে জনপ্রিয়তা কমানোর জন্য, আলেমদেরকে বেইজ্জতি করার জন্য, এমনভাবে আলেমদেরকে মানে হ্যারাসমেন্ট করবে বা অপমান অপদস্থ করবে যে একটা পর্যায়ে আলেমরা যখন দেশে ফিরে আসবে বা মুক্ত বাতাসে ফিরে আসবে জেল খাইটা হাজত খাইটা, তখন জনগণ বা জন তাদের অডিয়েন্স যারা আছে তারা তাকে তাদেরকে গ্রহণ করবে না, তারা তাদের উপর থুতু নিক্ষেপ করবে। এরকম একটা প্ল্যান ছিল যে এরকম করবে, কিন্তু সম্পূর্ণ তার উল্টো হয়েছে। আমরা দেখলাম যে প্রত্যেকটা আলেম কারাগার থেকে বেরিয়ে আসার পর তাদের জনপ্রিয়তা আগের থেকে অনেক বেড়ে গিয়েছে এবং তাদের যেই অডিয়েন্সটা তাদেরকে এক নজর দেখার জন্য, তাদের যে বয়ান শোনার জন্য অনেক উপচে পড়া ভিড় করে। তার মানে সরকার যা চেয়েছিল যে তাদেরকে হেনস্থা করার জন্য, তাদেরকে জনপ্রিয়তা কমানোর জন্য, কিন্তু এর উল্টো হয়েছে প্রত্যেক ক্ষেত্রেই। তো আল্লামা ডক্টর মিজানুর রহমান আজহারীর ক্ষেত্রে তো এর ব্যতিক্রম হবেই, কারণ সে তো আগেরই একজন জনপ্রিয় লোক। তারপর সে তাকে যে এই দেশ ছাড়া করেছে একেবারে মানে বিনা অপরাধে, সেটা তো দিনের ন্যায় পরিষ্কার। এই জন্যই সে চলে যাওয়ার পর পর থেকে শুরু করে মানে তার জনপ্রিয়তা দিন দিন বেড়েই চলেছে। আর এখন তো সে দেশে আসছে। গতকালকের সেই কক্সবাজারের মাহফিল সেটা দৃষ্টান্ত, দেখেছেন কি পরিমাণ জনগণের ভিড় বা শ্রোতার অডিয়েন্সদের ভিড়। তো এগুলো দেখে খুবই ভালো লাগলো। কিন্তু মনে পড়া যায় ওই বেদাতিদের কথা, যারা মানে আল্লামা ডক্টর মিজানুর রহমান আজহারীর পিছনে উইটা পইরা লাগছিল, আজকে তাদের অস্তিত্ব খুঁজে পাওয়া যায় না। দেখেন একজনের কথা না বললেই নয়, থাক হ্যাঁ বলবো না, তো আপনারা অনেকেই জানেন কিছুদিন আগেও কি পরিমাণ ওই যে ডক্টর মিজানুর রহমান আজহারী যখন বাংলাদেশে আসছিল, দুইজন আলেম, ওই বেদাতিদের দুইজন আলেম তার সাথে গিয়ে দেখা সাক্ষাৎ করেছে, মহানাকা করেছে, এই জন্য নাকি তাদের ইমান চলে গিয়েছে। এ ধরনের বিভ্রান্তিকর সমাজে ছড়াইছে। যাই হোক, তাদের আজকে অস্তিত্ব খুঁজে পাওয়া যায় না। তো যেটা বলছিলাম যে হক আসলে বাতিল দৌড়ে পালাইবে, বাতিলের অস্তিত্ব থাকবে না, এটাই স্বাভাবিক। তো দোয়া করি সমস্ত হক্কানি আলেমদেরকে আল্লাহ দিনের জন্য কবুল করুন, আর যারা বেদাতি আছে তাদেরকেও আল্লাহ হেদায়েত দান করুক, হেদায়েত না থাকলে ধ্বংস হয়ে যাক। যাই হোক দর্শক, ভিডিও আজকের মতো এখানেই শেষ করে দিচ্ছি। দেখা হবে পরের কোনো ভিডিওতে। ভিডিও সংক্রান্ত আপনার মূল্যবান মতামত অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে লিখে যাবেন।